আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. বন্ধুরা, ভারতের দুর্গাপূজায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিদ্বেষী প্রতীকে বানিয়ে অসুর রূপে উপস্থাপন করা হচ্ছে। নেট দুনিয়া কিন্তু সমালোচনা এবং আলোচনার ঝড় জন্ম দিয়েছে ইতিমধ্যেই। এটা গতকালকে ভিডিওটা ভাইরাল হয়েছে। তাহলে দেখেন, যে যে যার ধর্ম পালন করবে কোনো বাধা নাই, কিন্তু আরেকজন মুসলমানকে নিয়ে এরকম বিদ্বেষ, যেহেতু তাদের পুরা পূজা, হিন্দু ভাইরা হিন্দুদের ধর্ম পালন করবে, কোনো সমস্যা নেই। দেখেন ভিডিওটা দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন। এটা ভারতের দুর্গাপূজায় ডক্টর ইউনূসকে বিদ্বেষ প্রতীক বানিয়েছেন, অসুর রূপে উপস্থাপন করা হচ্ছে। ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন একটু কাইন্ডলি। এই হলো অবস্থা। ওখানে কমেন্টে কিছু কমেন্ট আছে, যদি কমেন্ট কিছু পড়ি, একজন ভাই লেখছে, এমডি নজরুল ইসলাম, তিনি লিখেছেন, তাহলে বাংলাদেশও এভাবে নরেন্দ্র মোদীর আকৃতি দিয়ে অসুর বানানো যায় না? এমডি নুমান খান লিখেছেন, তাহলে ইন্ডিয়ার হিন্দুদের ভগবান আরেকজন বেড়ে গেল। তাহলে এলো অবস্থা দেশে। তাহলে ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।